অতিথির বক্তব্যটাই দিচ্ছি, তারপর
একটি কথা বলছি, না হলে তারা এই সংবাদটা ঢাকা ভিত্তিক টেলিভিশন এবং বিভিন্ন পত্র পত্রিকায় প্রচার করতে পারবেন না। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও এত লোক এখানে উপস্থিত হয়েছেন, ভাবা যায় না। মধুপুর থেকে অনেকে আসার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু মধুপুরের বৃষ্টির পরিমাণ এত বেশি যে আমি তাদেরকে রেখে এসেছি। তারা খুব মানসিকভাবে কষ্ট পেয়েছেন। যারা আমাদেরকে জীবন দিয়ে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ দিয়েছেন, সেই সমস্ত শহীদদেরকে স্মরণ করছি। স্মরণ করছি আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। প্রিয় বন্ধুগণ, ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। এই 31 দফাই হবে আগামী দিনে সুখী সমৃদ্ধ একটি উন্নত বাংলাদেশ গড়ার মূল মন্ত্র। এই 31 দফার আলোকে সেটা পরিবর্তন হবে। 31 দফাকেই সামনে রেখে আমরা জনগণের দ্বার প্রান্তে যাচ্ছি আর জনগণকে অনুরোধ করছি, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে সমবেত হন। ছাড়া নির্বাচন হবে না, তারা সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না। আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে, সংস্কার হবে সংবিধানের আলোকে। আর সংবিধানকে যদি পরিবর্তন করতে হয়, সংবিধানের যে বিধান আছে সেই বিধান ছাড়া সংবিধান কখনোই পরিবর্তন হতে পারে না। সবুজ সংকেত, লাল সংকেত, কোন ধরনের সংকেত বা সিগন্যাল কোন প্রার্থীকে দেওয়া হয় নাই। মধুপুরের ত্যাগী সন্তান, মধুপুরের রাজপথের সৈনিক মোহাম্মদ আলীর বাইরে জনগণকে নিতে পারে না, সেই জন্য তারা এখন ভোটের লিফলেট বিলি করা শুরু করেছে। যেভাবে আমাকে সমর্থন দিয়েছেন, ইনশাল্লাহ আপনাদের সমর্থনের ভিত্তিতে দল সঠিক সিদ্ধান্ত নেবে। আপনাদের সমর্থনের, আপনাদের ভালোবাসার মধুপুর ধনবাড়ির উন্নয়নের চিত্র পাল্টে দিবে ইনশাল্লাহ।
এখন
ওই বক্তৃতায় মধুপুরের বিএনপির সভাপতি বলছে, ওই বক্তৃতা উনি সেভ করে রাখলেন, 6 মাস পরে উনি বিচার করবেন। বুঝাইতে পারছি ভাই? আমি ছোটকালে একটা গল্প বলছিলাম, দুই বন্ধু পাহাড়ের ভিতর দিয়ে হাইটা যাইতেছে। ভাই একটু চুপ করে। দুই বন্ধু পাহাড়ের ভিতর দিয়ে হাইটা যাইতেছে, রাস্তায় দেখা যায় একটা গন্ডার বসে আছে। 7 দিন পরে আবার ঘুরে আসে, তখন দেখা যায় গন্ডার হাসতেছে। তখন এক বন্ধু আরেক বন্ধু জিজ্ঞেস করে, গন্ডার হাসে কে? বিচার করবো 6 মাস আগে। আরে ভাই, তার আগেই তো আপনাদের ক্যান্ডিডেট চলে যেতেছে। দুই জায়গায় দুইটা ভোকা লোক আছে, একটা মধুপুর আর হলো ধনবাড়ি। আর ধনবাড়ি সভাপতি কি বললো, যেখানে বিএনপির মহাসচিব লন্ডন নিয়ে হোটেলে তারেক জিয়ার সাথে দেখা হয়, তো এখানে ধনবাড়ি সভাপতি বলল তাকে সম্মান সহকারে তাকে দাওয়াত করে বাড়িতে নিয়ে নাকি স্বপন ফকিরকে ধানের শীষ দিছে। ভাইয়ের আমার, স্বপ্নে এই বৃষ্টি বিদায় আসছেন, তারা বাড়িতে একটা সুখবর নিয়ে যাবেন। অবশ্য অবশ্যই আজ থেকে আপনারা মোহাম্মদ আলীর নামে ধানের শীষে ভোট চাইতে চাইতে যাবেন। ভাইয়েরা।
আব্দুল লতিফ পান্না সম্মেলনের দিন এসে আমাকে বললেন, আজকে সম্মেলনে পাইস্কা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি তোমার হতে হবে। আমি তো ভাই, আমি তো কারোর সাথে কথা বলি নাই, তাহলে কিভাবে আমি সভাপতি হব? পরে বললো যে আমি যারা এসেছে সবার সাথে কথা বলেছি, তারা বলছে যারা প্রার্থী আছে তারা এই পাইস্কা ইউনিয়ন চালাতে পারবে না, তুমি যদি প্রার্থী হও তাহলে এই পাইস্কা ইউনিয়ন একটা শক্তিশালী ছাত্র সংগঠন হিসেবে দাঁড় করানো সম্ভব হবে।
এই সমাবেশে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর যে জনসমর্থন আপনারা এই বৃষ্টির মধ্যে দেখিয়েছেন, এতে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ।
জিকির আলী, মোহাম্মদ আয়নাল, মোহাম্মদ আশরাফুল, মোহাম্মদ রহুল, মোহাম্মদ সোহান ও মোহাম্মদ তুতামিয়া। ইনশাআল্লাহ আমাদের যে গণজোয়ার শুরু হয়েছে, ইতিমধ্যেই দলে দলে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর পতাকা দলে যোগদান শুরু হয়ে গেছে। করতালি অভিনন্দন জানাই।
তারা চাঁদাবাজি করে সাধারণ জনগণের ঘুমকে হারাম করে দিয়েছে, আতঙ্ক করে দিয়েছে। প্রিয় সাথী বন্ধু আমার, আপনারা জানেন।
অ্যাডভোকেট মোহাম্মদ আলী সমর্থকরা সেই চাঁদাবাজকে রুখে দিয়ে আজকে এই ধনবাড়ী মধুপুরে গণ মানুষের মনকে কেড়ে নিয়েছে। তাই আমি স্বপন ভাইকে বলবো, স্বপন ভাই, আজকে যদি আপনি ধনবাড়িতে থাকতেন, এই পাঁচটার বিশাল জনসমুদ্রে আপনি দেখতে পারতেন। পতাকা তলে এসে জাতীয়তাবাদী বিএনপির পক্ষে কাজ করার জন্য।
বর্তমানে যে কমিটি করছে সে কমিটি কি বৈধ কমিটি করছে? অবৈধ কমিটি। সেটা কিসের কমিটি? আত্মীয়করণের কমিটি। সেই আত্মীয়করণ কমিটি কি করতেছে? চাঁদাবাজি। এই চাঁদাবাজি কমিটি আমরা চাই না, চাই না। আমরা এই দখলবাজি কমিটি কি চাই না, চাই না। আমরা কি এই 10 কেজি চাউলের লোভ যারা সামলাইতে পারে না, ওই নেতৃত্ব আমরা চাই না, চাই না। আমরা যেহেতু ওই কমিটির পক্ষে না, চাঁদাবাজি, দখলবাজি, 10 কেজি চাউলের কাঠ বিক্রি, এই সমস্ত নেতাদেরকে আমরা বয়কট করি ইনশাআল্লাহ।
মানুষ, ধনবাড়ী মধুপুরের বিএনপির মানুষ, জাতীয়তাবাদী দলের মানুষ লাঞ্ছিত বঞ্চিত, আমরা এমপি পাই না। আপনি বিচারপতি বাদ দেন, আপনি দয়া করে আমাদের মুখের দিকে তাকিয়ে আমাদের একটু কাছে এসে আমাদের সাথে থাকেন, আমাদের দয়া করেন। তাই আজকে অ্যাডভোকেট মোহাম্মদ আলীর জন্ম হয়েছে, তিল তিল করে এ পর্যন্ত এসেছে। অ্যাডভোকেট মোহাম্মদ আলী আমাদের জন্য অনেক ছাড় দিয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ছাড় দিতে পারবেন না, আপনারা ছাড় দিবেন না।
তিল তিল করে গড়ে উঠেছে। একদিন দুই দিনে মোহাম্মদ আলী আজকের মোহাম্মদ আলী নয়, ছাত্র জীবন থেকে শুরু করে এখন বিএনপি রাজনীতি করছেন। সেই ইসলামী বিশ্ববিদ্যালয়, তারপরে কেন্দ্রীয় ছাত্রদলের নেতৃত্বে ছিলেন, এখন কেন্দ্রীয় বিএনপি অন্যতম সদস্য হিসেবে আছেন।
আজকে এই বৃষ্টির মধ্যে দেখিয়েছে, আশা করি আপনি সেই ভালোবাসার প্রতিদান দিবেন। এই পাইস্কাবাসী আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনাকে দেখিয়ে দিবে, বিপুল ভোটে আপনি পাইস্কা ইউনিয়ন থেকে বিজয়ী হবেন।
এমপি হবে ধনবাড়িতে, মধুপুরে, মোহাম্মদ আলীর ঘাটি, মোহাম্মদ আলী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ওই খালেদা, ওই জিয়া, ওই তারেক রহমান।